সেদিন তোমার থেকে আমার অবস্থানটা নিচু ছিল বলে তুমি আমায় ছেড়ে চলে গেছিলে। একবারও ভেবেছিলে না তোমাকে হারিয়ে আমি কি নিদারুণ দম ফাটানো কষ্ট সয়েছি। কতবার যে মরতে মরতে বেঁচেছি তা আমিই জানি। বিধাতা হয়তো তোমার এই দুরবস্থা দেখার জন্য আমায় বাঁচিয়ে রেখেছিল। আজ তুমি ময়লাওয়ালা প্রতিদিন এসে আমায় ডাকো, আর আমি তোমার হাতে ময়লার ব্যাগটা ধরিয়ে দিয়ে চলে যাই। শুধু ময়লা, কখনো কখনো সেরা স্যান্ডেলও তোমার উপর ওপরতলা থেকে ছুঁড়ে মারি, তুমি কুড়িয়ে নিয়ে যাও আর আমি দেখি। তবে আমি নেহাত ভালো মানুষ, তাই আমার বাচ্চার প্যাম্পাস ছুঁড়ে মারি না। এতটুকু মনুষ্যত্ব আমার আছে। তোমাকে বাচ্চার পটি ছুঁড়ে না মেরে বোঝাই তোমাকে আমি কতটা সম্মান করি আজও।